গ্রাম পঞ্চায়েতে এখানে আমরা এসেছি সবাই। আমাদের যে সমষ্টিগত যে দাবি বা আমাদের যে প্রয়োজন, সেগুলো আমরা উপস্থাপন করব। কেউ বলে দিবে বা কেউ চাপিয়ে দেবে এরকমটা নয়। আমার এলাকার রাস্তাঘাট, আমার এলাকার শৌচাগার, আমার এলাকার কোনো শেড, আমার এলাকায় কোনো কালচার অনুষ্ঠানের শেড, বা যেটা আশু প্রয়োজন এবং যতগুলো পাড়া এই যে
বলছি স্যার, আমাদের চণ্ডী মায়ের যাওয়া, চণ্ডী মা, আমাদের যে চণ্ডী মন্দির আছে ওইটা যাওয়ার অসুবিধা হচ্ছে আমাদের গ্রামের মানুষজনের, তা ওই জায়গাটা যে একটু ঢালাই করে দেওয়া হয়।
নিজের পাড়ার জন্য 10 লক্ষ টাকা পেলে কি করবেন আপনি? হ্যাঁ, 10 লক্ষ টাকা। নিজের পাড়ার উন্নয়নের লক্ষ্যে নিজেরাই ঠিক করুন কোন প্রয়োজন আগে মেটা উচিত। হয়তো বাজারে একটি শৌচালয় দরকার, না হলে বাচ্চাদের খেলার পার্কে একটি বসার জায়গা, সোলার স্ট্রিট লাইটও লাগতে পারে ছোট ছোট রাস্তায়, নাকি পানীয় জলের জায়গা। এইবার আপনি ঠিক করবেন কোনটা দরকার, আপনি ঠিক করবেন কোনটা হবে, আপনি ঠিক করবেন কোনটা আপনার জীবনযাত্রার মান।
আপনারা বলবেন এবং আপনারাই কাজটা দেখে নেবেন। বলুন, আপনার নামটা কি বলছেন? সঞ্জয় কোনা। হ্যাঁ, এই সঞ্জয় কোনা আপনাদের এনসিআর নিযুক্ত করলেন। এখানে কটি পাড়া আছে বলুন, আপনি জানেন স্যার? বলুন, কটা পাড়া আছে?
4 নম্বর হচ্ছে পানফুলের পাড়া, তারপরে 5 নম্বর হচ্ছে তেলিপুকুর।
আর ওটা আপনার লাগবে একটা গ্রামের রাস্তা আছে, সরু রাস্তা, ওই ঢালাই রাস্তাটা লাগবে, আর একটা সোলার লাইট লাগবে।
কোথায় ঢালাই রাস্তা?
ওটা আপনার ওই পানপুরের পোল মুখ থেকে ওই কালীপদ মাঝির বাড়ি পর্যন্ত।
পানপুরের
ওই যে কালভার্টটা আছে, কালভার্টের মুখ থেকে
পানপুরের।
সবাই এসছে এখানে, 10 লাখ টাকা স্কিম নিচ্ছে। আলাপ আলোচনার মাধ্যমে ওরা নিজেদের ভিতরে একজন ঠিক করেছে যে একজন এনসিআর হবে, যে টোটাল কমিউনিটিটা চেনে, রাস্তাঘাট সব পাড়া টাড়া চেনে, সেটা জানার পরে আপনার
10 লক্ষ টাকা পাবে প্রতি বুথ এবার, মিটবে সকল প্রয়োজন আর ফুটবে হাসি সবার। জনতার মতে হবে মুশকিল আসান আমাদের পাড়া।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.